Hello everyone, welcome to my channel Riyavlogs চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের ভীষণ ভালোবাসায়। তোমাদের নিশ্চয়ই সবার পুজোর মানে শপিং স্টার্ট হয়ে গেছে, কারো কমপ্লিট হয়ে গেছে। আমার হচ্ছে অনলাইন শপিং শেষ। এবার মানে মার্কেট রাধামণি গিয়েছিল, সেখান থেকে কিছু কেনাকাটা হয়েছে, তারই একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো। তোমাদের দাদা ভাই আর আমার শ্বশুরমশাই আর আমার বড় ননদ গিয়েছিল রাধামণি, সেখান থেকে কিছু জিনিস এনেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো প্রথমে একটা তোমরা জামা দেখলে, ওটা শ্বশুরমশাইয়ের জন্য আনা হয়েছে। আর একটা দেখো মোম ডালা আনা হয়েছে, মানে ওই মানে মানে আমার ছেলে হচ্ছে ওই বিছনায় পাতার জন্য, ও মাঝে মাঝে বাথরুম করে ফেলে, ওই জন্য বিছনায় পাতার জন্য একটা মোম ডালা নেওয়া হয়েছে। মোম ডালাটা কেমন লেগেছে তোমরা কমেন্ট করে জানাও, মানে পুরো আমাদের খাটের মাপের মাপ। আর কার কার পুজোর কম শপিং কমপ্লিট আমাকে তোমরা সেটা কমেন্ট করে জানাও। এবার দেখো কিছু বালিশের ওয়ার, মানে বালিশের কোভার আর পাশ বালিশ, মাথার বালিশের কোভার কিছু আনা হয়েছে, সেটাও দেখো কেমন লেগেছে কালারগুলো কমেন্ট করে জানাবে। দেখো এটা হচ্ছে পাশ বালিশের তিনটে ওয়ার আনা হয়েছে। এটা হচ্ছে মাথার বালিশের একটা রুমাল আনা, একটা নয় দুটো রুমাল আনা হয়েছে, সাদা রুমাল তোমার দাদা ভাইদের জন্য। দেখো সব দুটো দুটো করে শেড আনা হয়েছে, দুটো কমলা, দুটো পিঙ্ক। পিঙ্কের মধ্যে ছাপাগুলো খুব সুন্দর। কেমন লাগছে কালারগুলো সেটা তোমরা কমেন্ট করে জানাতে ভুলবে না। মানে অনলাইনে অনেক কিছু কেনা হয়েছে। এবছর তো আমার আর নতুন জামা কাপড় পরে বেরোনোই হবে না, কারণ আমাদের মানে একজন আমাদেরই একজন জ্ঞাতির মারা গেছে, সেই দশমী অবধি কাজ হবে, ততদিন তো তোমার নতুন জামা কাপড় বের পরে বেরোনো হবে না, মানে পরা জামা কাপড় পরেই মানে যেগুলো আছে সেইগুলো পরেই বের হবো। এটা দেখো এটা শাশুড়ি মায়ের জন্য নেওয়া হয়েছে কাপড়টা। আর এটা হচ্ছে আমার ছোটো ননদ দেশে, ও ছাপা কাপড় নেবে বলেছিল, ওই জন্য একটা সাদা লালের ওপরে ছাপা কাপড় নেওয়া হয়েছে। কেমন লাগছে কাপড়টা তোমরা কমেন্ট করে জানাবে। মানে ও পুজো দিতে যাবে বলে ওই জন্য নিয়েছিল। ক্যাটলগটা দেখাচ্ছে, দেখো কত মানে পুরোটা ওই যে বুটির উপরে না পুরোটা মানে একদম পুরো মানে কাপড়টা অল জংলা কাজ করা। দেখো কত সুন্দর লাগছে, মানে পুজোর সময় সাদা লাল কাপড়ের মানে পরাটাই হচ্ছে আলাদা ব্যাপার, কত সুন্দর দেখতে লাগে। আর দুটো মানে পরা ব্লাউজ নিয়ে আসা হয়েছে মায়ের জন্য।
ওগুলো মায়ের মানে সব শেষ, এবার আমার। দেখো প্রথম তোমাদের দাদাভাই দাদাভাইয়ের জন্য দুটো হাফ প্যান্ট নেওয়া হয়েছে, দুটো ব্লু কালারেরই। সেখানে সেবার সেখান থেকেও তোমাদের দাদাভাই হাফ প্যান্ট নিয়ে আসে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। দেখো ওই দুটো ব্লাউজ আনা হয়েছে, ব্লাউজটা দেখো কত সুন্দর দেখতে, মানে পুরোটা না সেই জরির মতো, যে জরির এক রকমের আছে ফুল ফুল মতো, ওই জরির কাজ করা পুরোটা। কেমন লাগছে কমেন্ট করে তোমরা জানাবে। আর আর একটা হচ্ছে এটা কাঁথা স্টিচের, কেমন লাগছে এটাও তোমরা কমেন্ট করে জানাবে। এটা মায়ের জন্য নিয়েছি। আমার এরকম একটা ব্লাউজ আছে, মা দেখে বলেছিল আমার জন্য একটা নিতে, মানে আমার মায়ের জন্য। কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাও। মানে এটা পুরোটা পিঠে তো মানে ভালো লাগছে, বেশ গোল গোলা, খুব সুন্দর লাল কালারের। দেখো এবারও সেই বিখ্যাত ভাইরাল শাড়ি বিচিত্রা। আমি একটা মানে অনলাইনে অর্ডার করেছিলাম, তোমাদের দাদাভাই বলেছিল, বলে আমি যদি সেখান থেকে পাই সেখান থেকে নিয়ে এসবে, নিয়ে এসে এটা ক্যান্সেল করে দেবে। কার কার এইরকম শাড়ি তোমরা কিনেছো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর কার কত দাম পড়েছে। দেখো পুরো মানে পাড়ে কাজ করা, আর মানে পাড়ে শুধু কাজ করা আছে, আর মাঝখানে ছোটো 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 এমনি বুটির মতো করা আছে। কেমন লাগাচ্ছে ভালো, কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটু শেয়ার করো, আর তোমরা আমাকে প্লিজ একটু সাপোর্ট করো। ওই মা বলছিল, বলে এগুলো উঠে যাবে কি না, আমি বলি বলতে তো পারবো না, এমনই মনে হয় থাকবে, কারণ অনেকে তো কিনছে। কেন আমি বলি এখন তো আর নতুন জামা কাপড় পুজোয় পরা হবে না, এটা পাট করা থাকে, এটা কালী পুজো বা লক্ষ্মী পুজোয় পরবো। মাকে বলছি কাপড়ের থেকে ব্যাগটাই কত সুন্দর দেখো। আর ক্যাললপের মানে কাপড়টা তো খুব সুন্দর লাগছে, এটা তো মানে এমনি এক একদিকে নিয়ে আঁচল করলে ভালো লাগবে। ব্যাড লাক, এবছর আর নতুন কাপড় পরে বেরোনো হবে না, তো পরের বছর নিশ্চয়ই হবে। আমি বলি যেমন আছে তেমনটা, ওই জন্য মানে কাপড়টা খুলি না, আমি বলি কাপড়টা খুললে হয়তো আর ভাঁজ করতে পারবো না, ওই জন্য খুলিনি। ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার সাথে তোমরা।